প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
সালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম তোমাদেরকে ওয়াইস পয়েন্টের আজকের এই নতুন পর্বে। আমরা এই পর্বে চক্রবৃদ্ধি মুনাফা নিয়ে কথা বলবো। চক্রবৃদ্ধি মুনাফাটি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের অন্তর্ভুক্ত। বন্ধুরা, আমরা এই অধ্যায়ে সরল মুনাফা নিয়ে এর আগের ভিডিওগুলোতে কথা বলেছি, তোমাদেরকে শিখিয়েছি যে সরল মুনাফা কি। সরল মুনাফার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূত্র তোমরা শিখেছো, সেটি কি? সেটি হচ্ছে I is equal to P R N, তাই না? এখন আমরা সরল মুনাফা থেকে একটু বেরিয়ে চক্রবৃদ্ধি মুনাফার দিকে যাব। চক্রবৃদ্ধি মুনাফা, যাকে আমরা বলছি কম্পাউন্ড ইন্টারেস্ট, কাইন্ড অফ সরল মুনাফার মতো, বাট একটু ডিফারেন্স আছে। কি? চলো আমরা বুঝে নিই। চক্রবৃদ্ধি মুনাফার কথা আমরা যখন বলি সবকিছুই ঠিক থাকে, কিন্তু একটু পার্থক্য ঘটে। কি সেটা আমাকে দেখানোর জন্য তোমাকে কম্পেয়ার করে দেখাতে হবে। যেমন আমি যদি তোমাকে বলি যে সাত পার্সেন্ট হারে তিন বছরে চার হাজার দুশো টাকার ওপর মুনাফা কত? চার হাজার দুশো টাকার উপর কই মুনাফা কত? বন্ধুরা, এই সাত পার্সেন্ট হারে তিন বছর আমি চার হাজার দুশো টাকার উপর তোমাকে মুনাফা বের করতে বলেছি, কিন্তু আমি যদি তোমাকে এই প্রত্যেকটা মুনাফা প্রত্যেক বছরে দেখাই, যেমন সাত পার্সেন্ট হারে প্রথম বছরে মুনাফা কি হবে দেখি, সমান সমান I is equal to কি আমাদের পি আর এন, তাই না? I is equal to P R N. যেহেতু প্রথম বছর, তার মানে বছরের এন কি হবে ওয়ান, তাহলে পি হচ্ছে চার হাজার দুইশো ইন্টু আর হচ্ছে আমার সেভেন পার্সেন্ট বা সাত বাই একশো ইন্টু এন হচ্ছে মাত্র এক, মানে প্রথম বছর যেহেতু। তাহলে আমার রেজাল্ট কি দাঁড়ায় বন্ধুরা? আমি যদি এটা দিয়ে একশো দিয়ে চার হাজার দুশোকে কাটি, রেজাল্ট হবে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশের সাথে সাত গুণ করলে কত হবে? দুইশো দুইশো চুরানব্বই হবে, দুশো চুরানব্বই টাকা। তার মানে সাত পার্সেন্ট হারে সে প্রথম বছর মুনাফা পায় দুশো চুরানব্বই টাকা, আবার দ্বিতীয় বছর এরকম দুশো চুরানব্বই টাকা, আর তৃতীয় বছরও কি হবে দুশো চুরানব্বই টাকা, মানে তৃতীয়তম বছরে যে। তাহলে মোট তিন বছরে কত হবে? মোট তিন বছরে হবে দুশো চুরানব্বই যোগ দুশো চুরানব্বই যোগ দুশো চুরানব্বই, এই মানটা হবে। এটা মানটার মান কত বলতো? নয়শো ছয় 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 তিন ছয় আঠারো, নশো থেকে আঠারো কম, মানে আটশো বিরানব্বই, আটশো বিরাশি টাকা। কত হবে? আটশো বিরাশি।
তার মানে সাত পার্সেন্ট হারে তিন বছরে চার হাজার দুশো টাকার উপর মুনাফা হবে মোট আটশো বিরাশি টাকা। এটা কিভাবে পেলাম? প্রথম বছর সে দুশো চুরানব্বই টাকা পাবে, দ্বিতীয় বছর সে দুশো চুরানব্বই টাকা পাবে, আবার তৃতীয় বছরের মুনাফা হিসেবে সে দুশো চুরানব্বই টাকাই পাবে। কিন্তু যখন আমি তোমাকে চক্রবৃদ্ধি মুনাফার কথা বলছি তখন কি হবে? তখন একটু ব্যতিক্রম হবে। তুমি প্রথম বছরে তো দুশো চুরানব্বই টাকা পেয়েছো, তাই না? কিন্তু দ্বিতীয় বছরেও তুমি দুশো চুরানব্বই টাকা পাবে না। কেন? কারণ এই দ্বিতীয় বছরে আমি যে মূলধনটি পাবো, আমি দ্বিতীয় বছরে আমি যে মুনাফাটি পাবো সেটা বের করার জন্য আমাকে কি করতে হবে? আমি যদি তোমাকে বলি যে চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধি যদি আমি তোমাকে বলে দিই, তার মানে তুমি বুঝে নেবে যে চক্রবৃদ্ধির ক্ষেত্রে প্রথম বছরে আমি যে মুনাফাটা পাচ্ছি সেই মুনাফাটা আমার মূলধনের সাথে যোগ হবে। কার সাথে যোগ হবে? মূলধনের সাথে যোগ হয়ে এখন একটা নতুন চক্রবৃদ্ধি মূলধন হবে, একটা নতুন মূলধন হবে যাকে আমরা বলছি চক্রবৃদ্ধি মূলধন। এই চক্রবৃদ্ধি মূলধনের উপর আমি কি করব? পরবর্তীতে মুনাফা হিসাব করব। ঠিক তেমনিভাবে তৃতীয় বছরের জন্য আমি কিভাবে মুনাফা পাবো? তৃতীয় বছরের মুনাফা হিসাব করার জন্য আমাকে কি করতে হবে? তৃতীয় বছরের মূলধন বের করতে হবে, যাকে আমরা বলি চক্রবৃদ্ধি মূলধন। আর সেটা বের করার জন্য তুমি দ্বিতীয় বছরে যে মুনাফাটা পাবে সেটাকে কি করবে? দ্বিতীয় বছরের মুনাফাটাকে তোমার চক্রবৃদ্ধি মূলধন, মানে দ্বিতীয় বছরের জন্য যে তুমি মূলধনটি পেয়েছো তার সাথে যোগ করতে হবে। যোগ করে তুমি যে এখন নতুন মূলধনটি পাচ্ছ সেই মূলধনের উপরে তুমি মুনাফা বের করবে। তার মানে চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমি কি পাচ্ছি? চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে আমি চক্রবৃদ্ধি মূলধন পাচ্ছি, যাকে আমি বলি এ। তাহলে আমি এ সমান সমান কেমনে এ বের করি? এ সমান সমান হচ্ছে গিয়ে আমি এই যে নতুন একটা আই পেলাম সেইটার সাথে প্রথমে পি কে যোগ করলাম, তাহলে আমার এ পেলাম। এখন এই এর উপরে আমি কি পাবো? চক্রবৃদ্ধি মূলধন পাবো। এর উপরে কি পাবো? চক্রবৃদ্ধি মূলধন। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে কি হয়। চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে আমার প্রথমে সর্বপ্রথম আমাকে বের করে নিতে হয় যে প্রথম প্রথম ক্ষেত্রে অর্থাৎ প্রথম বছরে বা প্রথমবার আমি কত টাকা মুনাফা পাবো, সেই মুনাফাটাকে মূলধনের সাথে যোগ করতে হয়, প্রারম্ভিক মূলধন যেটাকে আমরা পি বলি। তখন একটা নতুন মূলধন আসে যেটাকে আমরা বলি চক্রবৃদ্ধি মূলধন। তখন সেই চক্রবৃদ্ধি মূলধনকে নিয়ে আমরা কি করতে হয়? কাজ করতে হয়। তারপরে আমরা মুনাফা পাই। চক্রবৃদ্ধি মূলধনের উপর আমরা যে মুনাফাটা পাই সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে প্রথমে প্রারম্ভিক মূলধনের উপরে আমরা একটা মুনাফা পাবো, সেটাকে যদি আমি প্রারম্ভিক মূলধনের সাথে যোগ করি তাহলে পাবো চক্রবৃদ্ধি মূলধন। আর এই চক্রবৃদ্ধি মূলধনের উপর আমরা পাবো চক্রবৃদ্ধি মুনাফা। আশা করি বুঝতে পেরেছো। আর এখানে দেখো বন্ধুরা, চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত আমি দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র তোমাদেরকে লিখে দিয়েছি।
যখনই তোমাদেরকে বলবে যে চক্রবৃদ্ধি মূলধন দিয়ে বা চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত একটি প্রশ্ন সমাধান করো, তুমি কি করবে? চক্রবৃদ্ধি মুনাফা সংক্রান্ত কোনো প্রশ্নকে সমাধান করতে হলে এই দুটি সূত্র সবসময় মুখস্থ রাখতে হবে। সূত্রগুলো কি কি? যেমন এ সমান সমান P into one plus R to the power N, আবার c সমান সমান এ মাইনাস পি। আমার কাছে তাহলে দুটি সূত্র আছে, একটি হচ্ছে এ সমান সমান P into one plus R to the power N, আর অপরটি হচ্ছে c সমান সমান এ মাইনাস পি। এই এ বলতে বোঝায় চক্রবৃদ্ধি মূলধন। আর তোমাকে একটু আগেই বুঝিয়েছি চক্রবৃদ্ধি মূলধন কি। চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে আমি যে মুনাফাটা পাচ্ছি সেই মুনাফাটাকে আমি আগের মূলধনের সাথে যোগ করে দিয়ে যে নতুন মূলধন পাচ্ছি তাকে বলছি চক্রবৃদ্ধি মূলধন। তো এই চক্রবৃদ্ধি মূলধন এ, একে আমরা কি বলি? চক্রবৃদ্ধি মূলধন। আমরা নর্মাল পি কি বলি? প্রারম্ভিক মূলধন। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের অঙ্কে আমার পি এর মানটা কিন্তু দেওয়া থাকবে, যাকে আমরা শুধু মূলধন বলছি না বা আসল বলছি না, প্রারম্ভিক মূলধন বা প্রারম্ভিক আসল বলছি। এ কথাটা মানে একদম শুরুতে যে আসলটা আছে। আর চক্রবৃদ্ধি মূলধন তো ধীরে ধীরে বাড়তে থাকবে, সেম চক্রবৃদ্ধি মুনাফাও ধীরে ধীরে বাড়তে থাকবে। তো চক্রবৃদ্ধি মূলধন সমান সমান কি? আমার P into one plus R to the power N. P P মানে প্রারম্ভিক মূলধন, into one plus R, R মানে কি আমার? আর মানে হচ্ছে মুনাফার হার। এখানেও সরল মুনাফার মতোই মুনাফার হারটা সেম থাকবে। এবং এন, বন্ধুরা এন দ্বারা কি বোঝায়? এন দ্বারা বোঝায় তুমি কয়বার মুনাফা পাবে। আর সাধারণত আমরা বছরে একবার মুনাফা পাই, তাই এন দ্বারা আমরা মূলত বছরকে নির্দেশ করি। কিন্তু এন দ্বারা মূলত আমাকে কি নির্দেশ করে? সময়, যে তুমি কত সময় পর পর মুনাফা পাচ্ছ। এই হচ্ছে আমার চক্রবৃদ্ধি মূলধনের সূত্র। আর চক্রবৃদ্ধি মুনাফার সূত্র কি? বন্ধুরা আমরা c দিয়ে চক্রবৃদ্ধি মুনাফা বের করি, তাহলে আমরা চক্রবৃদ্ধি মুনাফাকে নির্দেশ করি c দিয়ে, মূলধনকে নির্দেশ করি এ দিয়ে, আর চক্রবৃদ্ধি মুনাফাকে নির্দেশ করি c দিয়ে। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার c সমান সমান কি? এ মাইনাস পি, মানে চক্রবৃদ্ধি মূলধন বিয়োগ প্রারম্ভিক মূলধন। তাহলে আমি কি পাবো? চক্রবৃদ্ধি মুনাফার মানটা পাবো। আশা করি বুঝতে পেরেছো। তাহলে c এর আর চক্রবৃদ্ধি মূলধন মুনাফার সূত্র কি? চক্রবৃদ্ধি মুনাফা c সমান সমান এ মাইনাস পি, যেখানে এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে প্রারম্ভিক মূলধন। বন্ধুরা খেয়াল করো, আমি পরবর্তী লাইনে কি করেছি, এ মাইনাস পি তে এ এর মান বসিয়েছি। দেখো তো এর নিজের একটা সূত্র আছে না, মানে চক্রবৃদ্ধি মূলধনের P into one plus R to the power N, তাই এই এ এর জায়গায় এইটা বসালাম, P into one plus R to the power N. এবার খেয়াল করো তো বন্ধুরা, এইখানে আর এখানে দুই জায়গায় কিন্তু কি পি আছে না, তাই পি কি কমন নেওয়া যায়? হ্যাঁ কমন নেওয়া যায়। তাই আমি পি কি কমন নিলাম, কমন নিলে এখানে থাকে one plus R to the power N এই পার্টটুকু, আর এই পাশে কি থাকে? পি কমন নিলে শুধু এক থাকে।
বোঝা গেল? তাহলে আমি এটাকেও সূত্র হিসেবে ব্যবহার করতে পারি কিংবা এটাকেও সূত্র হিসেবে তোমার ইচ্ছা মতো ব্যবহার করতে পারো। এটাই হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে কিছু বেসিক জিনিস যা কিনা চক্রবৃদ্ধি মুনাফা করার সময় তোমাদের কাজে লাগবে। বন্ধুরা, আমি তোমাকে একটা বিষয় বলে দিব যে চক্রবৃদ্ধি মুনাফা কিংবা চক্রবৃদ্ধি মূলধন এই বিষয় সম্পর্কে বেশি জানতে হলে বা বেশি বুঝতে হলে একটি কাজ করণীয়, আর তা হচ্ছে বেশি বেশি এই চক্রবৃদ্ধি সংক্রান্ত মুনাফা মূলধন সংক্রান্ত গাণিতিক সমস্যাগুলোকে সমাধান করা। যত তুমি সমাধান করবে তত বেশি তুমি বুঝতে পারবে যে আসলে হচ্ছে কি, মানে এই গণিত এই গাণিতিক সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যেতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো।